ফাবিয়া, শোনো না, আম্মু না আমাদের রিলেশনের এটা মনে হয় মানবে না।
কেন মানবে না? তুই তোর আম্মুকে বলছিস? তুই তোর আম্মুকে বলবি যে তুই আমাকে ছাড়া তোর নিঃশ্বাস নিতে একবারে কষ্ট হচ্ছে, তুই আমাকে ছাড়া একটু বাঁচবি না, তোকে অক্সিজেন কিনে কিনে দিতে হবে। আর বলবি যে ইতি আমাকে মাটিতেও রাখবে না যাতে ফিরা না খাই, মাথায়ও রাখবে না যাতে উকুন না খাই, একদম বুকের কলিজার ভিতরে একবারে গাঁথি রাখবে একবারে। এটা বলিস।
আচ্ছা, কিভাবে নিব অক্সিজেন এরকম?
হ্যাঁ, ও।
ফাবিয়া, এই ফাবিয়া, দুপুরে ভাত তরকারি কিছু নাই, খিদায় মাথা সুসো করতেছে। তোমাকে আমি বিয়ে করে আনছি কি মানে না খাই থাকার জন্য?
তো তুই কি আমাকে এখানে বান্দি বানিয়ে রাখার জন্য আনছোস? হ্যাঁ, তুই তো বহুত বলছিলি মাথা চেকতিনি উনে হাইবো বলি, মেরি চেকতিনি ফিয়ারা হাইবো বলি, বুকের ভিতর ঢুকাই রাখিবি, ইয়াকা হাম করতে করে তারে মারি ফেল।
তো তোমার কি আনছি কি শুধু মাথায় তুলে রাখার জন্য নাকি?
তুই কি করবি কি করবি? আমি কোনো কাজ করতে পারবো না। কি করবি করগা, কোথায় খাওয়াবে? আজকে যদি বাইরে না খাওয়া আজ তারপর দেখিস তোকে আমি একবার রিমোট দিয়ে বাইরে বানিয়ে ফেলবো।
আচ্ছা চলো, তোমাকে একটা জায়গায় নিয়ে যাই, আসো।
চল। ভাই, তুই আমাকে জিসি মোড় এরিয়ার লেজেন্ডে নিজে কেন আনছো? যেখানে কি আছে এমন?
আরে তুমি আমার ননাই না? আমার কি ননাই 4-5টা আছে নাকি? ননাই তো একটা। এর জন্য তুমি বলছো না তোমাকে আমি কোনোদিন বাইরে নিয়ে যাই না, আজকে তোমাকে বাইরে নিয়ে আসছি, কিছু খাওয়াবো, চলো।
দেখি একবারে কি খাওয়াবে। যেই ফতে ফকেডি এক ফোড়া বাইনো ইতা জানে আরে কেন লেসি ডমিনোজ এনে তো ভাবির হোটেল, ভাইয়ের হোটেল, বন্ধুর হোটেল, বেলেট কামালের হোটেল কিনা না করে। আজ কেন এসেছিস ধরে?
এখানে কেন আসছি?
কি লেসুস?
এখানে আসছি ভাই, আবেগের ঠেলায় ফাবিয়াকে নিয়ে আসছি, পকেটের অবস্থা খারাপ, কি করব? আচ্ছা এদের সাথে একটু কথা বলে দেখি। ভাইয়া, বউকে নিয়ে আসছি, দুপুরে লাঞ্চ করে নেই, পকেটের অবস্থা খারাপ, পেটের অবস্থা খারাপ, একটু হেল্প করেন না।
সমস্যা নেই ভাইয়া, যেখানে আপনার পাশে কেউ নেই, ডমিনোস আপনার পাশে আছে। 11টা থেকে 3টার মধ্যে আসলে পেয়ে যাচ্ছেন লাঞ্চ ফিস্ট অফার, যার স্টার্টিং প্রাইস হচ্ছে 199।
যেটা নিলে আপনি 53% সেভ করতে পারবেন।
কম্বো ওয়ানে পেয়ে যাচ্ছেন regular margherita and choco bunch, যার প্রাইস হচ্ছে 199। কম্বো টুতে পেয়ে যাচ্ছেন regular spice chicken and choco bunch, 249। Combo থ্রিতে পেয়ে যাচ্ছেন classic bowl sauce and keema and potato wedges, 199। And combo ফোরে পেয়ে যাচ্ছেন 249-এ একটা stuffed chicken garlic bread and choco bunch। এবং প্রত্যেকটা কম্বোর সাথে আপনি পেয়ে যাচ্ছেন 250 ml Coke and একটা টমেটো কেচাপ।
মিরাজ, কেন নিয়ে আসছো?
কেন বলতে এখানের খাবারগুলো অনেক ভালো, অনেক টেস্টি, এর জন্য তো নিয়ে আসছি। এমনি এমনি দেখছো, আমি বলছি না একটা না তো চারটা কম্বো আনছি তোমার জন্য।
এত টাকা কোত্থেকে আসছে?
টাকা পয়সা কোনো ব্যাপার? তুমি আমার একটা মাত্র ননাই না, এগুলো কি বলো? জান, তুমি বলছো না তুমি দুপুরে লাঞ্চ করো নাই, ধরো তোমার জন্য নাও। আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই।
না না, আমি খাবো।
আমার সময় খাও, আমি খাবো, আমি খাবো। আমি একটু খাই।
জান, আজকে তো পেট ভরে খানা খাইছি।
শোনো, খানা খাইছো?
হ্যাঁ।
মাথা ঠান্ডা হইছে?
হ্যাঁ।
তাহলে একটা কাজ করো, তোমার আব্বু থেকে আমি যে 10 লাখ টাকা পাই না যৌতুক হিসেবে, এটার থেকে অর্ধেক 5 লাখ টাকা নিয়ে আসো। ঠান্ডা মাথায় বলতেছি, যাও।